আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আবারও রঘুনাথপুর শহরে ভয়াবহ আগুন। অবশ্যই আমি আগে চিত্র দেখাবো, তারপর আপনার সঙ্গে অবশ্যই কথা বলবো বিষয়ে। এই যে দেখছেন বড় বড় আগুনের শিখা, এটা কিন্তু রঘুনাথপুর শহর কলেজের পিছনে যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের পরিস্থিতি আপনারাকে সরাসরি দেখাচ্ছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। আমাদের ওখানে প্রতিনিধি রয়েছে সরাসরি স্পটে, সেখানে ভয়াবহ পরিস্থিতি, দমকলের ইঞ্জিন একটি উপস্থিত সেই স্থানে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। আপনারা জানেন এমনিতেই পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা কিন্তু লাল সতর্কতা দেওয়া হয়েছে। আগামীকাল আরও বেশি বেশি করে সবকে সাবধান থাকতে বলা হয়েছে, সকাল 10টা থেকে বিকেল 4টা। তার মধ্যে আবার সেই আগুনের যে ঝলক, আগুনের যে শিখা, সেই শিখার দাপট কিন্তু একের পর এক হয়েই যাচ্ছে। বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার দ্বারা প্রচার করা হচ্ছে, তা সত্ত্বেও আগুন যেন নিভার নামই নেই। কীভাবে আগুন লাগলো এখনও জানা যায়নি, কিন্তু রঘুনাথপুর দমকল বিভাগের একটি ইঞ্জিন সেই ঘটনাস্থলে পৌঁছেছে এবং বেশ কিছু দমকল কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছেছে। তারা আগুন নেভাবার চেষ্টা করছে, কিন্তু আগুনের যে তীব্রতা, যে আগুনের যে তেজ, সেই আগুনের সামনে কিন্তু দমকল বাহিনীরা যেতে পারছে না। কারণ আপনারা সেই চিত্র সরাসরি দেখছেন খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। তারা নাজেহাল অবস্থায় রয়েছে। সকাল থেকে দু দুটো আগুন তারা এ নিয়ে ফায়ার নিভাবার চেষ্টা করছে। আমি আবার দেখাচ্ছি কি অবস্থা রয়েছে, দেখুন আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা রয়েছে। যেটা আমার মেন বিষয় বলার, যারা পুরুলিয়া জেলার রঘুনাথপুর কলেজ, পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত রঘুনাথপুর কলেজের পিছন দিকে যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের এই পরিস্থিতি, এখনও আগুনের তীব্রতা বরঞ্চ বেড়ে গেছে, কমেনি। দমকলের পাইপ লাইন ওই উঁচুতে যাওয়ার পরিস্থিতি নেই এবং যে সিস্টেমে নিভানো হয় সেই সিস্টেমের কিন্তু পরিস্থিতি নেই, কারণ আগুনের সামনে যাওয়া যাচ্ছে না। আপনারা লক্ষ্য করলেন যে আগুন থেকে প্রায় অনেকটা দূরে দমকল বিভাগের কর্মীরা দাঁড়িয়ে রয়েছে, কারণ আগুনের সামনে যাওয়া যাচ্ছে না। এমনিতেই আমরা গরমে নাজেহাল, তারপরে এই আগুনের সঙ্গে তাদের যুদ্ধ করতে হচ্ছে। যারা স্থানীয় বাসিন্দা, স্থানীয় যুবক রয়েছেন, সোশ্যাল ওয়ার্ক রয়েছেন, তাদের কাছে অনুরোধ, তারা যদি সামনাসামনি থাকেন তো অবশ্যই কলেজ পাহাড়ের পিছন দিকে যান, সেখানে দমকল বিভাগের কর্মীরা রয়েছেন। যদি 20-22 জন যুবক যে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, হয়তো অনেকটাই তাদের কাজ করতে সুবিধা হবে। সেই কারণে আমাদের সরাসরি লাইভে আসা। আগুন নিয়ে বারবার আমরা লাইভ করি, কারণ লাইভ করার কারণ হচ্ছে যে আমরা বারবার বার্তা দিই আগুন থেকে সাবধান। তা সত্ত্বে কিভাবে আগুন লাগছে এখনও সেই পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। বারবার দেখাচ্ছি আমরা সেই চিত্র, ব্রেকিং নিউজ দেখাচ্ছি একদম খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখতেই পাচ্ছেন আগুনের চিত্র, কি মনে হচ্ছে যে কোনো চিতা জ্বলছে। আর অনেকটা দূরে, প্রায় 20-25 ফুট দূরে রয়েছে দমকল বিভাগের কর্মীরা। কারণ ভয়ঙ্কর পরিস্থিতি, এত তীব্রতা তাপ, সে তাপের সামনে কিন্তু দমকল বিভাগের কর্মীরা যেতেই পারছে না। তারা চাইছে যদি ওই স্থানীয় ছেলেরা যদি সহযোগিতা করে অনেক কিছু, কারণ এই আগুন দমকলের একটা ইঞ্জিন দ্বারা নেভাবার ক্ষমতা কিন্তু নেই। যা পরিস্থিতি আমরা যা বুঝতে পারছি, সেখানে স্থানীয় যুবকদের সহযোগিতা যদি তাদের সহযোগিতা করতে পারা যায়, হয়তো আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসবে, না তো আগুনের তীব্রতা কিন্তু একের পর এক কিন্তু বেড়েই যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো ঘটনাস্থলে, কারণ ঘটনাস্থলে ভয়াবহ পরিস্থিতি রয়েছে। একটা ইঞ্জিন সেখানে বেসামাল হয়ে গেছে। এই দমকল বিভাগের কর্মীরাও কিন্তু অবস্থা একবারে খারাপ, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, সেই গরমে এমনিতেই নাজেহাল অবস্থা, তারপর আবার আগুনের শিখার গরম, সেখানে দাঁড়া যাচ্ছে না, তাও তারা যুদ্ধ করেই যাচ্ছে। দমকল বিভাগের কর্মীদের স্যালুট জানাই, তারা একটা নয় প্রত্যেক দিন 3টে 4টে 7টা পর্যন্ত ফায়ার তারা কাজ করছেন। তারাও তো মানুষ, তারা তো একজন এই জলজিয়ন্ত মানুষ, তারা দমকল বিভাগের কর্মী হলে কি হবে, তাদের কিন্তু সেই তীব্রতার সামনে যাওয়া কিন্তু একেবারে নাজেহাল অবস্থা হচ্ছে। তো অবশ্যই যারা লোকাল রয়েছেন, যারা রঘুনাথপুর শহরের ইয়ং ছেলে রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্ক কাজ করেন, তাদের উদ্দেশ্যে বার্তা, যদি তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন হয়তো তাদের অনেকটাই সুবিধা হবে। সেখানে তারা এখনও যুদ্ধ করে যাচ্ছে সেই আগুনের সাথে, কিভাবে আগুনকে মোকাবেলা করা যায়।